শসা সালাদ হিসেবে যে খাওয়া যায় সেটা তো আমরা সকলেই জানি, কিন্তু তরকারিতে যে খাওয়া যায় সেটা আমরা কজন জানি। আজকে রান্না করছি খুবই মজাদার শসা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি। এখানে নিলাম কুচু চিংড়ি, কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, আর হচ্ছে গিয়ে চৌকো চৌকো করে রাখা শসা। তো প্রথমেই আমরা হচ্ছে চিংড়ি মাছটাকে ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর সেই সাথে হচ্ছে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো লাল লাল করে চিংড়ি মাছটাকে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর চিংড়ি মাছটাকে যেহেতু কুচো চিংড়ি মাছ, একটু মচমচে করে ভাজলেই কিন্তু রেসিপিটা টেস্ট অনেক ভালো হয়। তো এখানে একটা কড়াই নিয়ে নিলাম, নিয়ে এখানে তেল দিয়ে দিলাম আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, আর সেই সাথে 4 থেকে 5টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এবার খুব ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না হালকা ব্রাউন কালার হয়ে আসে। খুব বেশি করে ভাজার দরকার নেই, কারণ বেশি করে ভাজলে পেঁয়াজ একটা তেতো ভাব চলে আসে। তো এখানে পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো আদা বাটা। আর এই আদার ফ্লেভারটাই অনেক বেশি ভাল লাগে তরকারিতে, যে কোনো মাছের তরকারিতেই। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব তেলের সাথে। যতক্ষণ না পর্যন্ত তেল উপরে ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কিন্তু কষাতে হবে। এবার কষাতে কষাতে যখন তেল উপরে ভেসে উঠবে তখন হচ্ছে গিয়ে মশলা কষানো একদম পারফেক্ট। এবার কষানো মশলার সাথে আমি চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিয়েছি, দিয়ে আবারও খুব ভালো মতো কষিয়ে নিব। চিংড়ি মাছের ভেতরে মশলাটা ঢুকে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। আর এই পর্যায়ে যেটা চিংড়ি মাছটা ভুনা ভুনা হয়ে গেল, এই চিংড়ি মাছটাও হচ্ছে গিয়ে গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এখানে আমি চিংড়ি মাছটা যখন মশলার সাথে একদম মাখা মাখা হয়ে যাবে, আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে চৌকো করে রাখা শসাগুলো। আর শসা এক্সট্রা করে ভাজার দরকার নেই, কারণ শসা থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে, তো ভাজাই যাবে না। এখানে হচ্ছে গিয়ে ভালো মতো চিংড়ি মাছের সাথে শসাটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এই রান্নাতে একদমই পানি ইউজ করব না এক্সট্রা করে, কারণ শসা থেকেই প্রচুর পরিমাণে পানি বের হবে। তো এই পানিটা দিয়েই হচ্ছে গিয়ে রান্নাটা কমপ্লিট করব। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা ওঠানোর পরে দেখতেই পারছেন পানি বের হয়েছে সবজি থেকে। তো এই পানিটা দিয়েই হচ্ছে গিয়ে রান্নাটা কাভার হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি আর ঢেকে দিয়ে দিয়ে রান্না করব। আর যেহেতু শসা, তো লাউ, শসা, পেঁপে দেখা যায় যে এমনিতেই খুব ইজিলি সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ করা নিয়ে কোনো ঝামেলা পোহাতে হয় না। তো আমি দু তিনবার ঢেকে দিয়ে দিয়ে রান্না করেছিলাম আর মাঝখানে ঢাকনা উল্টে দিয়ে নেড়েচেড়ে দিয়েছিলাম। এর মধ্যে শসাটা সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা অ্যারোমা আসছে, ভালোই লাগছে। তো এখানে লাস্ট হচ্ছে গিয়ে আমার রান্নার প্রায় শেষ পর্যায়ে ফ্রেশ কিছু ধনিয়া পাতা এখানে আমি ছড়িয়ে দিচ্ছি। দেন আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। তো ধনিয়া পাতাটা দিলে দেখা যায় যে খাবারের স্বাদ এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। আর একটু মাখা মাখা ভুনা ভুনা টাইপ খাবারে মাছ যে রেসিপিগুলো ওগুলোতে ধনিয়া পাতা দিলে টেস্ট কিন্তু ডাবল বেড়ে যায়। তো এই যে আমার রান্না একদম কমপ্লিট রেডি হয়ে গেল গরম গরম শসা দিয়ে চিংড়ি মাছের খুব সুন্দর মাখা মাখা একটা তরকারি। তো শসা সালাদ হিসেবে তো আমরা সবাই খেয়ে থাকি, এইভাবে একবার হচ্ছে গিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি যথেষ্ট পরিমাণে ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর পাশেই থাকবেন। আর এরকম গরম গরম ভাতের সাথে শসা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে।